ও সালমান, শোনাইছো কি তুমি আমার আব্বা অসুস্থ,
ও সালমান, শুনাইছো কি তুমি আমার আব্বা
আমার আব্বা হাঁটতে পারে না, আমার আব্বারে বুঝি সাহাবী বেত মারবো, আমার আব্বা মসজিদে যাইতে পারেন না, এই অবস্থায় আমার বাবার পিঠে কে চাবুক মারবো, আমার বাবার পিঠে কে চাবুক মারবো?
আমার আব্বা হাঁটতে পারে না, আমার আব্বারে বুঝি সাহাবী বেত মারবো, আমার আব্বা মসজিদে যাইতে পারেন না, এই অবস্থায় আমার বাবার পিঠে কে চাবুক মারবো, আমার বাবার পিঠে কে চাবুক মারবো?
সালমান ফার্সি কয়, ফাতেমা কোনো লাভ নাই, আমরাও কইছি সাহাবী বুঝে না, নবীও আমাদেরকে থামাইয়া দিছেন।
সালমান ফার্সি ফাতেমা, কোনো লাভ নাই, আমরাও কইছি সাহাবী বুঝে না, নবীও আমাদেরকে থামাইয়া দিছেন।
আল্লাহর নবী কয় তোমরা তারে বাধা দিও না।
আল্লাহর নবী কয় তোমরা তার বাধা দিও না।
এই অবস্থায় খাতুনে জান্নাত দিশেহারা হয়ে গেছেন।
এই অবস্থায় খাতুনে জান্নাত দিশেহারা হয়ে গেছেন।
দ্বীনের নবী, মায়ার নবী মদিনার মিম্বরে বসা।
দ্বীনের নবী, মায়ার নবী মদিনার মিম্বরে বসা।
আল্লাহ নবী বলতেছেন, সাহাবীরা শোনো, একটু মন দিয়ে শোনো, আমার কাছে কাউ কারো কোনো পাওনা আসেনি বলো?
আল্লাহ নবী বলতেছেন, সাহাবীরা শোনো, একটু মন দিয়ে শোনো, আমার কাছে কাউ কারো কোনো পাওনা আসেনি বলো?
আমি মানুষের পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না।
আমি মানুষের পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না।
আমি নবীও যদি মানুষের কোনো পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেই, আমাকেও আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
আমি নবীও যদি মানুষের কোনো পাওনা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেই, আমাকে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
আমাকেও আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
আমাকে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
অতএব আমি পারবো না।
অতএব আমি পারবো না।
আসেনি তোমাদের কেউ এমন পাওনাদার?
আসেনি তোমাদের কেউ এমন পাওনাদার?
আমার কাছে কোনো পাওনা আছে বলো, আমি তোমাদের পাওনা পরিশোধ করব।
আমার কাছে কোনো পাওনা আছে বলো, আমি তোমাদের পাওনা পরিশোধ করব।
আমার জানা নাই, অজানা অবস্থায় তো কোনো পাওনা থাকতে পারে, অজানা অবস্থায় তো আমি কারো উপরে কষ্ট দিয়ে থাকতে পারি, অজানা অবস্থায় কারো উপরে কোনো জুলুম হয়ে যেতে পারে।
আমার জানা নাই, অজানা অবস্থায় তো কোনো পাওনা থাকতে পারে, অজানা অবস্থায় তো আমি কারো উপর কষ্ট দিয়ে থাকতে পারি, অজানা অবস্থায় কারো উপরে কোনো জুলুম হয়ে যেতে পারে।
একটু কও, তোমরা কও, একটু কও কও।
একটু কও, তোমরা কও, একটু কও কও।
এই অবস্থায় সাহাবায়ে কেরাম নীরব, সাহাবায়ে কেরাম নীরব।
এই অবস্থায় সাহাবায়ে কেরাম নীরব, সাহাবায়ে কেরাম নীরব, কেউ তো নবীর কাছে কোনো কিছু পাওনার কথা না।
কেউ তো নবীর কাছে কোনো কিছু পাওনার কথা না। এই অবস্থায় একজন সাহাবী দাঁড়ায় গেছে।
এই অবস্থায় একজন সাহাবী দাঁড়ায় গেছে।
সাহাবী দাঁড়ায় বলতেছে, নবী গো, আমি আপনার কাছে একটা জিনিস পাই।
সাহাবী দাঁড়ায় বলতেছে, নবী গো, আমি আপনার কাছে একটা জিনিস পাই।
আল্লাহ নবী বলতেছেন, কি পাও?
আল্লাহ নবী বলতেছেন, কি পাও?
বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দান, আপনি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আপনি ঘোড়ারে চাবুক মারছেন, আমি আপনার ঘোড়ার পিছনে দাঁড়ানো ছিলাম, আপনি খেয়াল করেন নাই, আমার পিঠে আপনার চাবুকটা পড়ে গেছে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দান, আপনি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আপনি ঘোড়ারে চাবুক মারছেন, আমি আপনার ঘোড়ার পিছনে দাঁড়ানো ছিলাম, আপনি খেয়াল করেন নাই, আমার পিঠে আপনার চাবুকটা পড়ে গেছে।
নবী গো, আপনার ঘোড়ার পিঠে পড়ে নাই, চাবুকটা পড়ছিল আমার পিঠে।
নবী গো, আপনার ঘোড়ার পিঠে পড়ে নাই, চাবুকটা পড়ছিল আমার পিঠে।
আল্লাহর নবী বলেন, তাহলে তুমি আমার পিঠে ওই রকম একটা চাবুক মাইরা বদলা নিয়ে নাও, তুমি আসো আইসা আমার পিঠে একটা চাবুক মাইরা বদলা নিয়ে নাও।
আল্লাহর নবী বলেন, তাহলে তুমি আমার পিঠে ওইরকম একটা চাবুক মাইরা বদলা নিয়ে নাও, তুমি আসো আইসা আমার পিঠে একটা চাবুক মাইরা বদলা নিয়ে নাও।
সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চাবুকটা কোথায়?
সাহাবী বলতেছেন, রাসূলুল্লাহ, চাবুকটা কোথায়?
নবী বলতেছেন, চাবুকটা তো আমার মেয়ে ফাতেমার ঘর।
নবী বলতেছেন, চাবুকটা তো আমার মেয়ে ফাতেমার ঘর।
নবী বলতেছেন, সালমান যাও, ফাতেমার কাছ থেকে আমার চাবুকটা যায় নিয়ে আসো।
নবী বলতেছেন, সালমান যাও, ফাতেমার কাছ থেকে আমার চাবুকটা নিয়ে আসো।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছে, সাহাবী শুন শুন রে ভাই, এমনটা তুই করবি না, এমনটা তুই করবি না।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছে, সাহাবী শুন শুন রে ভাই, এমনটা তুই করবি না, এমনটা তুই করবি না।
আমার নবী অসুস্থ, নবী সাহাবী দুইজনের কান্দে বর দিয়া বর দিয়া মসজিদে আইছেন।
আমার নবী অসুস্থ, নবী সাহাবী দুইজনের কান্দে ভর দিয়া ভর দিয়া মসজিদে আইছেন।
এতটাই দুর্বল রহমতের নবী, এই নবীরে তুই চাবুক মারিস না, এই নবীকে কান্দাইস না।
এতটাই দুর্বল রহমতের নবী, এই নবীরে তুই চাবুক মারিস না, এই নবীকে কান্দাইস না।
আল্লাহর নবী রহমতের নবী বলেন, সাহাবী আও আমার কাছে আও, চাবুকটা আনার জন্য নবী পাঠিয়ে দিলেন।
আল্লাহর নবী রহমতের নবী বলেন, সাহাবী আও আমার কাছে আও, চাবুক টানার জন্য নবী পাঠিয়ে দিলেন, আমার মেয়ে ফাতেমার কাছে চাবুকটা আছে, যাও সালমান ফাতেমারে যায় বলো আমার চাবুকটা দেওয়ার জন্য।
আমার মেয়ে ফাতেমার কাছে ওই চাবুকটা আছে, যাও সালমান ফাতেমারে যায় বলো আমার চাবুকটা দেওয়ার জন্য। সালমান ফার্সি গেলেন নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছে।
সালমান ফার্সি গেলেন নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছে।
সালমান যায় বলতেছে, বোনরে চাবুকটা দাও, নবীর যেই চাবুকটা চাবুকটা দাও।
সালমান যায় বলতেছে, বোনরে চাবুকটা দাও, নবীর যেই চাবুকটা চাবুকটা দাও।
নবীর কলিজার টুকরায় কয়, কেন আমার আব্বা চাবুক দিয়ে কি করব, যুদ্ধ টুদ্ধ আবার লাগলো নাকি?
নবীর কলিজার টুকরায় কয়, কেন আমার আব্বা চাবুক দিয়ে কি করবো, যুদ্ধ টুদ্ধ আবার লাগলো নাকি?
সালমান কয়, বলা যাবে না।
সালমান কয়, বলা যাবে না।
কেন বলা যাবে না?
কেন বলা যাবে না, বলা যাবে না।
বলা যাবে না। চাবুকটা নবী দিতে বলছেন।
চাবুকটা নবী দিতে বলছেন।
নবীজির মেয়ে ফাতেমা চাবুক দেন না।
নবীজির মেয়ে ফাতেমা চাবুক দেন না।
তিনি বলতেছেন না, বলেন বলেন কেন চাবুক লাগবে?
তিনি বলতেছেন না, বলেন বলেন কেন চাবুক লাগবে?
সালমান কয়, ফাতেমা আর জোরাজুরি কইরো না, কোন যাইতো না।
সালমান কয়, ফাতেমা আর জোরাজুরি করো না, কোন যাইতো না।
সালমান ফার্সির চোখ দিয়ে কিন্তু পানি ঝরতেছে, কারণ এই চাবুকটা লইয়া গেলে পরে আমার রহমতের নবীর পিঠে ওই সাহাবী চাবুক মারব।
সালমান ফার্সির চোখ দিয়ে কিন্তু পানি ঝরতেছে, কারণ চাবুকটা লইয়া গেলে পরে আমার রহমতের নবীর পিঠে ওই সাহাবী চাবুক মারব।
কেউ সাহাবীরে ফিরে রাখতে পারে না।
কেউ সাহাবীর ফিরে রাখতে পারে না।
যেই কয় তুমি মাইরো না, আমার রসুল না করে তোমরা বাধা দিও না।
যেই কয় তুমি মাইরো না, আমার রাসূল না করে তোমরা বাধা দিও না।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
নবী কয় বাধা দিও না, বাধা দিও না, আমি কোন মানুষের পাওনা লইয়া কবরে গেলে আমি নবী আল্লাহর কাছে আসামি থাকবো না।
নবী কয় বাধা দিও না, বাধা দিও না, আমি কোন মানুষের পাওনা লইয়া কবরে গেলে আমি নবী আল্লাহর কাছে আসামি থাকবো।
না, রসুল উম্মতের শিখাই যাইতেছেন, উম্মতের দল হাসতে হাসতে কবরে যাইতেছে গা, একটু চিন্তা করো না কার কত হক তুমি মাইরা কবরে যাইতেছ, একটু তোমার ডর নাই, একটু তোমার ভয় নাই।
না না, রাসূল উম্মতের শিখাই যাইতেছে, উম্মতের দল হাসতে হাসতে কবরে যাইতেছে গা, একটু চিন্তা করো না কার কত হক তুমি মাইরা কবরে যাইতেছ, একটু তোমার ডর নাই, একটু তোমার ভয় নাই।
আমি রহমতের নবী, দু জাহানের বাদশা, দু জাহানের বাদশা কবরে যাওয়ার আগে কত ভয় করতেছি, মানুষের কোনো পাওনা লইয়া নিয়ে আমি কবরে যাইতেছি।
আমি রহমতের নবী, দু জাহানের বাদশা, দু জাহানের বাদশা কবরে যাওয়ার আগে কত ভয় করতেছি, মানুষের কোনো পাওনা লইয়া নিয়ে আমি কবরে যাইতেছি।
এই অবস্থা আল্লাহর নবী তিনি বলতেছে যাও।
এই অবস্থা আল্লাহর নবী বলতেছে যাও।
সালমান যায় কয় ফাতেমা দাও, ফাতেমা দেয় না।
সালমান যায় কয় ফাতেমা দাও, ফাতেমা দেয় না।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, আপনি যদি না কন আমি চাবুক দেব না, আপনি যদি না কন আমি কিন্তু চাবুক দিব না।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, আপনি যদি না কন আমি চাবুক দেব না, আপনি যদি না কন চাবুক দিব না।
এই কথা বলতে সালমান চোখের পানিটা মুইসা কয়, বোন রে এই চাবুকটা নিতেছি।
এই কথা বলতে সালমান চোখের পানিটা মুছা কয়, বোন রে চাবুকটা নিতেছি।
এক সাহাবী বলে একটা চাবুক পিঠের মধ্যে মারা, তার পাওনা নবীর কাছে।
এক সাহাবী বলে একটা চাবুক পিঠের মধ্যে মারা, তার পাওনা নবীর কাছে।
নবী বলে ভুলে তার পিঠের মধ্যে একটা চাবুক মারছিলেন।
নবী বলে ভুলে তার পিঠের মধ্যে একটা চাবুক মারছিলেন।
এই পাওনা চাবুকটা সে আজকে নবীর পিঠ থেকে নিতে চায়, আল্লাহর নবীর পিঠে চাবুক মাইরা তার পাওনা নিতে চায়।
এই পাওনা চাবুকটা সে আজকে নবীর নিতে চায়, আল্লাহর নবীর পিঠে চাবুক মাইরা তার পাওনা নিতে চায়।
এজন্য নবী পাঠাইছেন তোমার কাছ থেকে চাবুকটা নেওয়ার জন্য।
এজন্য নবী পাঠাইছেন তোমার কাছ থেকে চাবুকটা নেওয়ার জন্য।
এরে আনন্দ দৈরানো, এরে দৈরানো, এইখানে এই যে কটা আছে ধরে নিয়ে আসো,
এরা দুইরানো, যে কটা আছে ধরে নিয়ে আসো,
একবার ধরে লো, এখানে এখানে ধরে নিয়ে আও।
একবার ধরে লো, এখানে এখানে ধরে নিয়ে আও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বন্ধুরা, সালমান ফার্সি যখন এই ঘটনা নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাতকে শোনায় দিলেন, এবার বলুন তো ফাতেমার হালতটা কি হইছে?
আমার ভাইরা বন্ধুরা, সালমান ফার্সি যখন এই ঘটনা কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাতকে শোনায় দিলেন। এবার বলুন তো ফাতেমার হালতটা কি হইছে?
হ্যাঁ, একটা চিল্লানি দিয়া উঠছে, ও সালমান শোনাইছো কি তুমি, আমার আব্বা অসুস্থ,
একটা চিল্লানি দিয়া উঠছে, ও সালমান, শুনাইছো কি তুমি? আমার আব্বা,
আমার আব্বা হাঁটতে পারে না, আমার আব্বারে বুঝি সাহাবী বেত মারবো,
আমার আব্বা হাঁটতে পারে না, আমার আব্বারে বুঝি সাহাবী বেত মারবো,
আমার আব্বা মসজিদে যাইতে পারেন না, এই অবস্থায় আমার বাবার পিঠে কে এরকম চাবুক মারবো, আমার বাবার পিঠে কে চাবুক মারবো?
আমার আব্বা মসজিদে যাইতে পারেন না, এই অবস্থায় আমার বাবার পিঠে কে চাবুক মারবো, আমার বাবার পিঠে কে চাবুক মারবো?
সালমান ফার্সি কয়, ফাতেমা কোনো লাভ নাই, আমরাও কইছি সাহাবী বুঝে না, নবীও আমাদেরকে থামাইয়া দিছেন।
সালমান ফার্সি ফাতেমা, কোনো লাভ নাই, আমরাও কইছি সাহাবী বুঝে না, নবীও আমাদেরকে থামাইয়া দিছেন।
আল্লাহর নবী কয় তোমরা তারে বাধা দিও না।
আল্লাহ নবী কয় তোমরা তার বাধা দিও না।
এই অবস্থায় খাতুনে জান্নাত দিশেহারা হয়ে গেছেন।
এই অবস্থায় খাতুনে জান্নাত দিশেহারা হয়ে গেছেন।
তিনি বলতেছেন তিনি বলতেছেন বলে কেমনে কি করব, আমি চাবুক দিব কে করে?
তিনি বলতেছেন তিনি বলতেছেন কেমনে কি করবো, আমি চাবুক দিব কি করে?
না, রসুল কইছে দিতে হইব।
না, রসুল কইছে দিতে হইব।
চাবুকটা যখন খাতুনে জান্নাত দেয়, সাথে সাথে হাসান হুসেনকে ডাক দেয়া কয়, বাবা যা, বাবা তোরা যা, তোদের নানার পিঠে বলে কেডায় চাবুক মারবো,
চাবুকটা যখন খাতুনে জান্নাত দেয়, সাথে সাথে হাসান হুসেনকে ডাক দেয়া কয়, বাবা যা, বাবা তোরা যা, তোদের নানার পিঠে কেডায় চাবুক মারবো,
তোদের নানার পিঠে বুঝে কেডায় চাবুক মারবো, তোরা নিজেরা শহীদ হয়ে যাবি।
নানার পিঠে বুঝে কেডায় চাবুক মারবো, নিজেরা শহীদ হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তবু আমার আব্বা জানের পিঠে চাবুক লাগতে দিবি না, কারণ আব্বাসকে কতদিন যাবৎ বিছানায় পড়া, বাবা অসুস্থ, এই অবস্থায় নানার পিঠে চাবুক মারতে দিও না।
তবু আমার আব্বা জানের পিঠে চাবুক লাগতে দিবি না, কারণ আব্বাসকে কতদিন যাবত বিছানায় পড়া, বাবা অসুস্থ, এই অবস্থায় নানার পিঠে চাবুক মারতে দিও না।
হাসান হুসেন কানতে কানতে মদিনার মসজিদে হাজির, সাহাবায়ে কেরাম তারাও তারাও কানতেছে।
হাসান হুসেন কাঁদতে কাঁদতে মদিনার মসজিদে হাজির, সাহাবায়ে কেরাম তারাও তারাও কাঁদতেছে।
এই অবস্থায় চাবুকটা আনা হলো, নবীজির হাতে চাবুকটা দেওয়া হলো।
এই অবস্থায় চাবুকটা আনা হলো, নবীজির হাতে চাবুকটা দেওয়া হলো।
আল্লাহ নবী সাহাবীরে ডাক দিছে, আও আও, তোমার পাওনা তুমি লয়া যাও।
আল্লাহ নবী সাহাবী ডাক দিছে, আও আও, তোমার পাওনা তুমি লয়া যাও।
সাহাবী মাঝখান দিকে নবীর দিকে আগাইতেছে।
সাহাবী মাঝখান দিকে নবীর দিকে আগাইতেছে।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
আবু বকর সামনে দাঁড়ায়া পায়ে জড়ায় কয়, ভাই আমার পিঠে যত পারস মার, আমার পিঠে তুই যত মানুষ চাবুক মার, তবু আমার নবীর পিঠে মারিস না, আমার নবী অসুস্থ, আমার নবী কথা কইতে পারতেছে না ঠিক মতো।
সামনে দাঁড়ায়া পায়ে জড়ায় কয়, ভাই আমার পিঠে যত পারস মার, আমার পিঠে তুই যত মানুষ চাবুক মার, তবু আমার নবীর পিঠে মারিস না, আমার নবী অসুস্থ, আমার নবী কথা কইতে পারতেছে না ঠিক মতো।
নবী কয় আবু বকর সর।
নবী আবু বকর সরো।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
নবী কয় আবু বকর সর, তারা আসতে দাও।
নবী আবু বকর সরো, তারা আসতে দাও।
ওমর দাঁড়া গেছে, না যাস না, আমি ওমরের পিঠে তুই যত পারো পাপ মারো।
ওমর দাঁড়ায় গেছে, না যাস না, আমি ওমরের পিঠে তুই যত পারো মারো।
রসুল কয় ওমর সর, তারা আসতে দাও।
সরো, তারা আসতে দাও।
এইভাবে সাহাবীর সামনের দিকে যখন আগায়, মদিনার মসজিদে এক সাহাবী আরেক সাহাবীর গলা ধইরা কান্না শুরু করে দিছে।
এইভাবে সাহাবীর সামনের দিকে যখন আগায়, মদিনার মসজিদে এক সাহাবী আরেক সাহাবীর গলা ধরে কান্না শুরু করে দিছে।
একজনে আরেকজনে গলা ধইরা ধইরা কান্না শুরু করছে।
একজনে আরেকজনের গলা ধইরা ধইরা কান্না শুরু করছে।
কি হইতেছে কি হইতেছে, এখন কি হবে?
কি হইতেছে কি হইতেছে, এখন কি হবে?
সাহাবী নবীজির কাছে চলে আসছে।
সাহাবী নবীজির কাছে চলে আসছে।
আল্লাহ নবী চাবুকটা হাতে দিছে, ইনিও চাবুকটা হাতে নিয়ে নিছে।
আল্লাহ নবী চাবুকটা হাতে দিছে, ইনিও চাবুকটা হাতে নিয়ে নিছে।
চাবুকটা হাতে নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমারে মারছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না গো নবী, পিঠটা খালি ছিল।
চাবুকটা হাতে নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমারে মারছিলেন আমার পিঠে কোনো জামা ছিল না গো নবী, পিঠটা খালি ছিল, আপনার তো চাদর গায়ে দেওয়া, চাদর সরাইতে হবে, পিঠটা খালি করে দিতে।
আপনার তো চাদর গায়ে দেওয়া, চাদর সরাইতে হবে, পিঠটা খালি করে দিতে হইব। সাহাবায়ে কেরাম আরো হাউমাউ করে শুরু করছে কান্না, একে অপরকে জড়ায় ধরে কান্না শুরু করছে।
সাহাবায়ে কেরাম আরো হাউমাউ করে শুরু করছে কান্না, একে অপরকে জড়ায় দিয়ে কান্না শুরু করছে।
কিন্তু আমার নবী, আমার নবী দয়ার নবী, তিনি তো সাহাবীদেরকে বাধা দেয়, কেউ সামনে আইতে পারে না।
কিন্তু আমার নবী, আমার নবী দয়ার নবী, তিনি তো সাহাবীদেরকে বাধা দেয়, কেউ সামনে আইতে পারে না।
হাসান হুসাইন নবীর পাশে এসে দাঁড়ায় গেছে।
হাসান হুসাইন নবীর পাশে এসে দাঁড়ায় গেছে।
নবীজি কয়, নাতিরা, ভাইরা, তোমরা এখানে দাঁড়াও, অস্থির হইও না, তোমার নানা জান কারো ফাওনা লইয়া কবরে যাইতো চায় না।
নবীজি কয়, নাতিরা, ভাইরা, তোমরা এখানে দাঁড়াও, অস্থির হইও না, তোমার নানা জান কারো পাওনা লইয়া কবরে যাইতে চায় না।
এ উম্মত, একটু চিন্তা করে দেখো, আমার নবী কি শিখায় গেছে, আমার নবী আমাদেরকে কি শিখায় গেছে।
এ উম্মত, একটু চিন্তা করে দেখো আমার নবী কি শিখায় গেছে, আমার নবী আমাদেরকে কি শিখায় গেছে।
এজন্য আল্লাহ কয়, আমার নবী তোমাদের জন্য মডেল।
এজন্য আল্লাহ কয়, আমার নবী তোমাদের জন্য মডেল।
মরণ সবার সামনে আছে, তুমি কোন ভাবে মরতেছো, এই অবস্থায় তুমি কোন অবস্থায় আছো, এখন যদি তোমার মরণ হয় তোমার মাথার উপরে কত মানুষের কত ফাওনা আছে একটু খেয়াল করো।
মরণ সবার সামনে আছে, তুমি কোন ভাবে মরতেছো, এই অবস্থায় তুমি কোন অবস্থায় আছো, এখন যদি তোমার মরণ হয় তোমার মাথার উপরে কত মানুষের কত পাওনা আছে একটু খেয়াল করো।
অতএব আজকে রাত্রি সব ফাওনা পরিশোধ করো।
অতএব আজকে রাত্রি সব পাওনা পরিশোধ করো।
যার কাছে মাপ চাওয়ার তার কাছে মাপ চাও, যারটা ফেরত দেওয়ার তারটা ফেরত দাও, যেটা ফেরত দেওয়ার এটা তাড়াতাড়ি ফেরত দাও, যেটা মাপ চাওয়ার এটা মাপ নাও, যেটা মাফও দেওয়া যায় না ফেরতও নেওয়া যায় না, ফেরতও দেওয়া যায় না, খবর নাই অথবা কবরে গেছে, তার জন্য বেশি বেশি করে সদকা করো, দোয়া করো, যেন আল্লাহ তারে জান্নাতি বানাই দিলায়।
যার কাছে মাপ চাওয়ার তার কাছে মাপ চাও, যারটা ফেরত দেওয়ার তারটা ফেরত দাও, যেটা ফেরত দেওয়ার এটা তাড়াতাড়ি ফেরত দাও, যেটা মাপ চাওয়ার এটা মাপ নাও, যেটা মাফও দেওয়া যায় না ফেরতও নেওয়া যায় না, ফেরতও দেওয়া যায় না, খবর নাই অথবা কবরে গেছে, তার জন্য বেশি বেশি করে সদকা করো, দোয়া করো, যেন আল্লাহ তারে জান্নাতি বানাই দিলায়।
মায়ার নবী দয়ার নবী কই, সাহাবী নে চাবুক নে।
মায়ার নবী দয়ার নবী কই, সাহাবী নে চাবুক নে।
সাহাবী কই, নবী গো, আমার পিঠ খালি ছিল,
সাহাবী আমার পিঠ খালি ছিল,
একশো একশো বদলা যদি নিতে হয় আপনার পিঠ থেকে চাদর সরাইতে হবে।
একশো একশো বদলা যদি নিতে হয় আপনার পিঠ থেকে চাদর সরাইতে হবে।
আল্লাহ নবীর সাথে সাথে চাদরটা সরাইয়া দিছেন, নবীজির পিঠটা খালি হয়ে গেছে।
আল্লাহ নবীর সাথে সাথে চাদরটা সরাইয়া দিছে, খালি হয়ে গেছে।
তিনি আস্তে করে পিছে গেছেন, চাবুক তো হাতে আছেই।
তিনি আস্তে করে পিছে গেছেন, চাবুক তো হাতে আছেই।
হঠাৎ করে দেখা গেল সাহাবী চাবুকটা হাত থেকে ফালাইয়া আমার নবীর পিঠের উপরে যে একটা মোহরের নবুয়ত আছিল, আল্লাহু আকবার জোরে কও।
হঠাৎ করে দেখা গেল সাহাবী চাবুকটা হাত থেকে ফালাইয়া আমার নবীর পিঠের উপরে যে একটা মোহরের নবুয়ত আছে, আল্লাহু আকবার জোরে কও।
নবীজির দুই কান্দের মাঝখানে মোহরের নবুয়ত, এই মোহরের নবুয়ত কেউ কোনোদিন দেখতো না।
নবীজির দুই কান্দের মাঝখানে মোহরের নবুয়ত, এই মোহরের নবুয়ত কেউ কোনোদিন দেখতো না।
নবীজি সব সময় কাপড় দিয়ে এটা ডাইকা রাখতেন।
নবীজি সব সময় কাপড় দিয়ে এটা ডাইকা রাখতেন।
এই মোহরের নবুয়তটা দেখার লাগে সাহাবী এমন করছে, যেই মাত্র মোহরের নবুয়ত দেখা গেছে সাহাবী দৌড় দিয়া জাপড়ায়া নবীর দইরা মোহরের নবুয়তে চুমা খাওয়া শুরু করছে।
এই মোহরের নবুয়তটা দেখার লাগে সাহাবী এমন করছে, যেই মাত্র মোহরের নবুয়ত দেখা গেছে সাহাবী দৌড় দিয়া জাপড়ায়া নবীর দইরা মোহরের নবুয়তে চুমা খাওয়া শুরু করছে।
আওয়াজ দিয়া সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और विहा तुम मुक्तदा, मुक्तदी थे और विहा तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজ কো আল্লাহু আকবার, আরো জোরে কো আল্লাহু আকবার। আমার বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে যুবক, মায়ের নবী শিখায় গেছে, আরেকজনের হক মাইরে তুমি কার জন্য কি রাখতে যাইতেছ, কার জন্য কি রাখতে যাইতেছ? যাদের জন্য রাখতে যাও এরা কেউ তোমার বিপদে সাহায্য করত, ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, সবাই কিন্তু সবার থেকে দৌড়াইব, কেউ কারো একটু উপকার করতো না, বাপে ফুতের উপকার করতো না, ফুতে বাপের উপকার করতো না, বউ স্বামীর উপকার করতো না, স্বামী বউয়ের উপকার করতো না, একজন আরেকজন থেকে ভাগব, একজন আরেকজন থেকে ভাগব, কেউ কারো উপকারে আসতো না। এজন্য নিজামুদ্দিন আউলিয়া বহুত বড় একজন ওলি, নিজামুদ্দিন আউলিয়া ওলি তিনি ছিলেন না, ছিলেন প্রথমে ডাকাত। হ্যাঁ, এত বড় ডাকাত, নিরানব্বইটা খুন করার শেষ, আর একটা করলেই একশো হয়। বউরে কয়া গেছে, বিবি গো নাস্তা বানাও, আর একটা খুন কইরা আইয়া নাস্তা করমু, আরেকটা খুন কইরা আইসা নাস্তা করমু।
নাস্তা বানাও কইয়া রাস্তার কিনারায় দাঁড়ায় মানুষের অপেক্ষা করে নিজামুদ্দিন আউলিয়া।
নাস্তা বানাও কইয়া রাস্তার কিনারায় দাঁড়ায় মানুষের অপেক্ষা করে নিজামুদ্দিন আউলিয়া।
তিনি তো তখন বহুত বড় ডাকাত, রাস্তায় দাঁড়ায় আছি, মানুষের মানুষ আইলে তার ডাকাতি করব, তারে হত্যাও করব, তারে মারব, তারে সম্পদ নিব।
তিনি তো তখন বহুত বড় ডাকাত, রাস্তায় দাঁড়ায় আছি, মানুষের মানুষ আইলে তার ডাকাতি করব, তারে হত্যাও করব, তারে মারবো, তারে সম্পদ নিব।
ফায়না ফায়না আয়না, কেউ আয়না আয়না আয়না।
আয়না ফায়না আয়না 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 আয়না।
শেষ পর্যন্ত একজন বুড়া মানুষ আইতেছে, এই বুড়া মানুষটারে ফাইয়ে আটকাইছে।
শেষ পর্যন্ত একজন বুড়া মানুষ আইতেছে, এই বুড়া মানুষটারে আটকাইছে।
নিজামুদ্দিন আউলিয়া মনে মনে অনেক গুসা হইছে, অনেক গুসা, এত দেরি করলো কেন লাগি, এত দেরি করলো কেন লাগি, আইলে সবার আগে তার মাথা ফালাই মু, এরপরে যেতে আসি নিমু।
নিজামুদ্দিন আউলিয়া মনে মনে অনেক গুসা হইছে, অনেক গুসা, এত দেরি করলো কেন লাগি, এত দেরি করলো কেন লাগি, আইলে সবার আগে তার মাথা ফালাই এরপরে যেতে আসেনি,
কয় এর মাথা আগে ফালাই মু।
এর মাথা আগে ফালাইমু।
এই কথা বইলে গেছে গিয়া কয়ে বুড়া,
এই কথা বইলে গেছে গিয়া কয়ে বুড়া,
তোরে আমি মারতাম, তুই অত দেরি করলে দইতে।
তোরা আমি মারতাম, তুই অত দেরি করলে দইতে।
কয় কেন কি হইছে?
কেন কি হইছে?
কয় কিতা আছে, গাট্টিত কিতা আছে, এটা দেওয়া আগে।
কিতা আছে, গাট্টিত কিতা আছে, এটা দেওয়া আগে।
এনি কয় গাট্টির মাঝে চিরা আর মুড়ি আছে,
গাট্টির চিরা আর মুড়ি আছে,
আমি একজন মুসাফির, এটা নিয়ে তোমার কোনো উপকার হইতো না।
মুসাফির, এটা নিয়ে তোমার কোনো উপকার হইতো না।
গাট্টি খুলো, গাট্টি খুললা দেখে ঠিক হয়ে চিরা মুড়ি।
গাটি খোলো, গাটি খুললা দেখে ঠিক চিরা মুড়ি।
এমনি বুড়া মানুষটা কয়
এমনি বুড়া মানুষটা কয়,
তুমি এটা কার লাগে করো?
এটা কার লাগে করো?
কইটা আমার বিবি বাচ্চার লাগে করি।
এটা আমার বিবি বাচ্চার লাগি করি।
তুমি যে তোমার বিবি বাচ্চার লাগে তা করো, এই ডাকাতি করলে যে আল্লাহ নারাজ হয়, গুনাহ হয়, জাহান্নামে জ্বলতে হয়, এটা জানো নি?
তুমি যে তোমার বিবি বাচ্চার লাগি তা করো, ডাকাতি করলে যে আল্লাহ নারাজ হয়, গুনাহ হয়, জাহান্নামে জ্বলতে হয়, জানো নি?
কয় জানি তো।
কয় জানি তো।
কয় যারার লাগে তুমি এটা করো, এরা কেউ তোমার বিপদে সাহায্য করবনি।
যারার লাগি তুমি এটা করো, এরা কেউ তোমার বিপদে সাহায্য করবনি।
কেন করতো না কেন?
কেন করতো না কেন?
রক্ত ফানি কইরা রাত্রে দিন বানায়া আমি এরার লাগে সব করি, এরা বিপদে সাহায্য করতো না কেন লাগি?
রক্ত পানি কইরা রাইতে দিন বানায়া আমি এরার লাগি সব বিপদে সাহায্য করতো না কেন লাগি?
কয় একটু কি জিগাইয়াও,
একটু কি জিগাইয়াও,
একটু জিগাও।
একটু জিগাও।
কয় না করব।
না করব।
বুড়া মানুষটা তো আর বুড়া মানুষ না, তিনিও জগৎ বিখ্যাত ওলি, তার নাম শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ।
বুড়া মানুষটা তো আর বুড়া মানুষ না, তিনিও জগৎ বিখ্যাত ওলি, তার নাম শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ।
ইনিও বহুত বড় ওলি।
ইনিও বহুত বড় ওলি।
ওলিদের নজর যার উপরে পড়ে আল্লাহ তারেও ওলি বানায় দেয়।
ওলিদের নজর যার উপরে পড়ে আল্লাহ তারে ওলি বানায় দেয়।
সুবহানাল্লাহ জোরে কই।
সুবহানাল্লাহ জোরে কয়।
হ্যাঁ, ওলিদের মায়ের নজর যার উপরে পড়ে তারেও আল্লাহ ওলি বানায় দেয়।
হ্যাঁ, ওলিদের মায়ের নজর যার উপরে পড়ে তারও আল্লাহ ওলি বানায় দেয়।
এজন্য ওলি আল্লাহদের কাছে যাওয়া কেন?
ওলি আল্লাহদের কাছে যাওয়া কেন?
কারণ নজর যদি পড়লো আল্লাহ কবুল করে নিল।
কারণ নজর যদি পড়লো আল্লাহ কবুল করে নিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গেছে গিয়া বউ বাচ্চারে জিগাইছে, বউ বাচ্চা কয় তোমার বিপদে আমরা কেন লাগি সাহায্য করতাম?
গেছে গিয়া বউ বাচ্চারে জিগাইছে, বউ বাচ্চা কয় তোমার বিপদে আমরা কেন সাহায্য করব?
তুমি যার নামে আগুনে জ্বলবাই না করবাই, কি করবাই না করবা, আল্লাহ তোমার কাটবো না মারবো এটা আল্লাহ জানে, আমরা কি জানি।
তুমি যার নামে আগুন জ্বলবাই না করবা, কি করবা না করবা, আল্লাহ তোমার খাটবো না মারবো, এটা আল্লাহ জানে, আমরা কি জানি।
তো নিজামুদ্দিন ডাকাত বলতেছে, আমি তোমরা তুমি যা চাইতেছো সব দিতেছি, তোমারে খাওয়াইতেছি, বাচ্চারে খাওয়াইতেছি, সবরে খাওয়াইতেছি, তা আমি বিপদ খালি আমি একলাই পড়তাম।
তো নিজামুদ্দিন ডাকাত বলতেছে, আমি তোমরা তুমি যা চাইতেছো সব দিতেছি, তোমারে খাওয়াইতেছি, বাচ্চারে খাওয়াইতেছি, সবরে খাওয়াইতেছি, আমি বিপদ খালি আমি একলাই পড়তাম।
বউ কয় তুমি আমার জামাই, আমি তোমার বউ, বিয়া করে আনছো খাওয়াইতাই, ডাকাতি করে খাওয়াইতাই কইছি,
বউ তুমি আমার জামাই, আমি তোমার বউ, বিয়া করে আনছো খাওয়াই, ডাকাতি করে খাওয়াইতে কইছি,
খাওয়ানি তোমার দায়িত্ব, যা বাবারে খাওয়াইবা, তবে ডাকাতি করে খাওয়াইতাই এটা আমি কই না।
খাওয়ানি তোমার দায়িত্ব, যে বাবারে খাওয়াইবা, তবে ডাকাতি করে খাওয়াইতে এটা আমি কই না, যদি করো একলা ভালো লইবা, আমি না।
আর যদি করো একলা ফাল লইবা, আমি না।
ফুতরে জিজ্ঞাসা, ফুতে এক কথাই কয়, আব্বা তোমারটা তুমি বুঝবাই, আমরা নাই।
আমরা নাই।
সাথে সাথে আয়া শেখ ফরিদউদ্দিন আত্তারের হাত ধইরা তওবা কইরা অলি হয়ে গেছে,
সাথে সাথে আয়া শেখ ফরিদুদ্দিন আত্তারের হাত করে অলি হয়ে গেছে,
জগৎ বিখ্যাত অলি হয়ে গেল নিজামুদ্দিন আউলিয়া।
জগৎ বিখ্যাত অলি হয়ে গেল নিজামুদ্দিন আউলিয়া।
আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে আরো আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা, গাছের ডালে বইয়া বইয়া দেখতেছে একটা ওয়াজ, দুই নম্বর আরেকটা ওয়াজ দেখছে গাছের ডালে একটা কাউয়া, এই এই গাছ থেকে ওই গাছে একটা শুকনো পাকা খেজুর এই গাছের ওই খেজুর গাছে নিয়ে রাখে, আবার উড়াল দিয়ে যায় গিয়ে আরেকটা খেজুর ওই গাছের ডালের মধ্যে নিয়ে রাখে।
ভাইরা বন্ধুরা, গাছের ডালে বইয়া বইয়া দেখতেছে একটা ওয়াজ, দুই নম্বর আরেকটা ওয়াজ দেখছে গাছের ডালে একটা কাউয়া এই এই গাছ থেকে ওই গাছে একটা শুকনা পাকা খেজুর এই গাছের ওই খেজুর গাছে নিয়ে রাখে, আবার উড়াল দিয়ে যায় আরেকটা খেজুর ওই গাছের ডালের মধ্যে নিয়ে রাখে।
এমনি নিজামুদ্দিন আউলিয়া ডাকাত সর্দার, ইনি কই দিককালে ঘটনা গীতা উঠতে দেখে একটা সাপ, চোখ নাই অন্ধ, এই সাপটা আ কইরা রইছে, আর কাউয়া ফাকনা খেজুর নিয়া নিয়া সাপের মুখ দিতেছে।
নিজামুদ্দিন আউলিয়া ডাকাত সর্দার, ইনি কই দেখলে ঘটনা কিতা, উঠতে দেখে একটা সাপ, চোখ নাই অন্ধ, এই সাপটা আ কইরা রইছে, আর কাউয়া পাকনা খেজুর নিয়ে নিয়ে সাপের মুখ দিতেছে।
আল্লাহ দেখকে ওই ফসম খারাই গেছে গিয়া, আইসে নিছে,
আল্লাহ দেখতে ওই পশম খারাপ আইসে নিছে,
ডাক দিছে, কয় শুন, একটা সাপরে যদি আল্লাহ পাক ইভাবে রিজিক দেয়, অন্ধ সাপ খাইতে পারতো না, খাওন দেখতো না, আল্লাহর উপরে ভরসা করে বই রইছে।
ডাক দিছে, কয় শুন, একটা সাপরে যদি আল্লাহ পাক ইভাবে রিজিক দেয়, অন্ধ সাপ খাইতে পারতো না, খাওন দেখতো না, আল্লাহর উপরে ভরসা করে বইছে।
আল্লাহ কাউয়ারে কয়, যা তুই তার খাওন ফেটো দিয়ায়, তুই তার খাওন মুখ ঢুকায় দিয়া আয়।
আল্লাহ কাউয়ারে কয়, যা তুই তার খাওন ফেটো দিয়ায়, তুই তার খাওন আল্লাহু আকবার, জোরে কও।
আল্লাহু আকবার, জোরে কও। আমি তো আমি তো সাপও না, আমি হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
আমি তো সাপ না, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমি রিজিকের লাগে কেন ডাকাতি করবো?
আমি রিজিকের লাগে কেন ডাকাতি করমু? আমি কেন রিজিকের লাগি ডাকাতি করমু?
আমি কেন রিজিকের লাগি ডাকাতি করবো?
আমি কেন রিজিকের লাগে আরেকজনের হক মারমু?
আমি কেন রিজিকের লাগি আরেকজনের হক মারমু?
তওবা করো। সবাই মিল্লা তওবা করছে, সবাই অলি হইছে, আর নিজামুদ্দিন আউলিয়া জগৎ বিখ্যাত অলি হয়ে গেছে।
তওবা করো। সবাই মিল্লা তওবা করছে, সবাই ওলি হইছে, আর নিজামুদ্দিন আউলিয়া জগৎ বিখ্যাত ওলি হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আমার রসুল আমাদের জন্য মডেল।
এজন্য আমার রাসূল আমাদের জন্য মডেল।
বলেন, মৌতের লাগি সবসময় প্রস্তুত থাকা দরকার আসেনি না নাই?
বলেন, মৌতের লাগি সবসময় প্রস্তুত থাকা দরকার আছে নি নাই?
মৌতের লাগি প্রস্তুত থাকতে হইলে কি করতে হইব?
মৌতের লাগি প্রস্তুত থাকতে হইলে কি করতে হবে?
সবসময় মানুষের পাওনা দাওনার থেকে নিজের মুক্ত রাখো, মানুষের পাওনা দাওনার থেকে মুক্ত রাখো।
সবসময় মানুষের পাওনা দাওনার থেকে নিজের মুক্ত রাখো, মানুষের পাওনা দাওনার থেকে মুক্ত রাখো।
মানুষের কষ্ট দিলাইছো, এই ধরনের ওই গেলি গিয়া ইচ্ছা অনিচ্ছা ওই গেলি গিয়া মাপ চাইলাও।
মানুষের কষ্ট দিলাইছো, এই ধরনের ওই গেলে গিয়া ইচ্ছা অনিচ্ছা ওই গেলে গিয়া মাপ চাইলাও।
ঘরের বউরে যদি কষ্ট দিয়া থাকো, আজকে রাত্রি মাপ চাইও, কারণ বউয়ের মামলাও কঠিন।
ঘরের বউরে যদি কষ্ট দিয়া থাকো, আজকে রাত্রি মাপ চাইও, কারণ বউয়ের মামলাও কঠিন।
মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো উপায় নাই, মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো উপায় নাই, কোনো উপায় নাই।
মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো, উপায় নাই। মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো, উপায় নাই, কোনো উপায় নাই।
আজকে রাত্রি মাপ চাও, সবসময় প্রস্তুত থাকো।
আজকে রাত্রি মাপ চাও, সবসময় প্রস্তুত থাকো।
যদি মা বাপের মামলা থাকে সন্তানের উপরে, তার জিন্দিগির কোনো আমলে তারে জান্নাত নিতে পারবে না।
যদি মা বাপের মামলা থাকে সন্তানের উপরে, তার জিন্দেগির কোনো আমলে তারে জান্নাত দিতে পারবে না।
অতএব মারে খুশি করো, বাপরে খুশি করো।
অতএব মারে খুশি করো, বাপরে খুশি করো।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার, সে অনুযায়ী চলার তৌফিক আল্লাহ দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার, সে অনুযায়ী চলার তৌফিক আল্লাহ দান।